হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে আসলাম তোমাদের ক্লাস ইলেভেনের প্র্যাকটিক্যাল জিওগ্রাফির কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে এবং কী রকমের প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে একটা suggestion video plus question pattern কেমন হবে এবং তোমাকে পরীক্ষায় কীভাবে অ্যাটেন্ড করতে হবে। তো তোমরা এখানে দেখতেই পারছো তোমাদের টাইম থাকবে তিন ঘন্টা আর তোমাদের পূর্ণ নাম্বার হচ্ছে ত্রিশ নাম্বারের পরীক্ষা হবে। প্র্যাকটিক্যাল পেপার, এটা একটা সেট ওয়ান আমি তোমাকে এক্সপ্লেনেশন দিচ্ছি, ঠিক আছে। আর দু হাজার পঁচিশের এক্সাম। আর সবার জন্য একটা সুখবর, আমাদের সঞ্জীবন স্যার জিওগ্রাফি কোচিংয়ের থার্ড সেমিস্টারের ক্লাস কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়ে যাচ্ছে, সোমবার, মঙ্গলবার এবং শুক্রবার এবং শনিবার। তো কেউ যদি অনলাইন ব্যাচে আগ্রহী থাকো আমার সাথে নিশ্চয়ই যোগাযোগ করবে। তাহলে চলো এবার দেখা যাক প্রশ্নগুলো। তো তোমাদের এক নাম্বার যে পার্টটা থাকবে, মানে প্রশ্নের যে এক নাম্বার পার্ট, সেখান থেকে তোমাদের থাকবে হচ্ছে, দেখো এখানে করা আছে মৌজা মানচিত্র কাকে বলে এবং মৌজা মানচিত্রের বিবৃতিমূলক স্কেলটি উল্লেখ করো। এখানে তোমাদের দুই নাম্বারের প্রশ্ন থাকবে এই এক নাম্বার পার্ট থেকে। এক নাম্বার মানে প্রশ্নের দাগ নাম্বার যেখানে এক। এখানে আমি ওয়ান প্লাস ওয়ান করে তোমাদের জন্য সেট করেছি, ফাইনালে কিন্তু ডাইরেক্ট দুইও থাকতে পারে। এটা একটা ডেমো প্রশ্ন, ঠিক আছে। এবার দুই নাম্বার পার্টে কি আসবে মন দিয়ে দেখো, তোমাদের দুই নাম্বারে আসবে হচ্ছে স্কেল, স্কেল অঙ্কন আসবে, ঠিক আছে। এবার দুই নাম্বার পার্টে আমি কি লিখেছি ভালো করে দেখো, বলেছে R F one is to এত অনুসারে দুই লাখ পঞ্চাশ হাজার আছে, ঠিক আছে। দুই লাখ পঞ্চাশ হাজার অনুযায়ী পঁচিশ কিলোমিটার দৈর্ঘ্য দেখানো যাবে, অর্থাৎ এখানে পঁচিশ কিলোমিটার মুখ্য দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য দেখানো যাবে। এমন একটি স্কেল অঙ্কন করো যার মুখ্য বিভাগ মানে প্রাইমারি ডিভিশন পাঁচ কিলোমিটার এবং সেকেন্ডারি অর্থাৎ গৌণ ভাগ হচ্ছে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। এই স্কেলটা কিন্তু তোমাকে ড্র করতে হবে এবং এখানে তোমার নাম্বার থাকবে তিন, ক্যালকুলেশন প্লাস ড্রয়িং মিলিয়ে। এবং এখানে একটা ছোট্ট প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে স্কেলের সূত্রটি কি। এখানে যে কোনো প্রশ্ন থাকতে পারে, রৈখিক স্কেল কাকে বলে, ডায়াগোনাল স্কেল কাকে বলে, যে মানে স্কেলের অধ্যায় থেকে তোমাকে একটা প্রশ্ন কিন্তু পড়তেই হবে এক নম্বরে। তাহলে দুই দাগের প্রশ্ন হয়ে গেল। এবার আমরা দেখব তিন দাগের প্রশ্ন। দেখো তিন দাগের প্রশ্নে কি থাকবে, তোমাদের প্রজেকশন আছে, তোমরা জানো সবাই। তো তোমাদের হচ্ছে সহজ সাংখ্য অভিক্ষেপ এবং পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন, এই দুটো থেকেই পরীক্ষায় আসবে। হ্যাঁ, মার্কেটার্স আসার চান্স একদমই নেই, হ্যাঁ বলে দিচ্ছি আমি তোমাদের। তবে দেখে নাও এখানে কি বলেছে, পঁচিশ ডিগ্রি দক্ষিণ থেকে পঁয়ষট্টি ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা এবং পঁচিশ ডিগ্রি পশ্চিম থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখায় বিস্তৃত, হ্যাঁ বাংলা ভুল আছে, বিস্তৃত দশ ডিগ্রি ব্যবধানে এখানে দশ ডিগ্রি ব্যবধানে একটি স্কেল অঙ্কন করো, সরি একটি সহজ সাংখ্য অভিক্ষেপ অঙ্কন করো, যার আরেকটা দেখো দেওয়াই আছে, ঠিক আছে। তো এখানে তোমাদের মনে রাখতে হবে চারটা জিনিস, যখনই তোমরা প্রজেকশন করবা চারটা আইটেম মনে রাখতে হবে। ফার্স্ট হচ্ছে অক্ষরেখা বিস্তার, সেকেন্ড দ্রাঘিমা রেখার বিস্তার, তৃতীয়ত হচ্ছে ব্যবধান, আর চার নাম্বার হচ্ছে আরএফ। এই চারটার উপরে দাঁড়িয়ে আছে তোমার মানচিত্র অভিক্ষেপ। এবং এখানে একটা ছোট প্রশ্ন আছে, বিকাশযোগ্য তল কাকে বলে, এখান থেকে আমাদের টোটাল পাঁচ নম্বরের প্রশ্ন হবে, ঠিক আছে। তারপরে কি আছে দেখো আমাদের, এবার টোপোগ্রাফিক্যাল ম্যাপ অর্থাৎ ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র থেকে আমাদের ছয় নম্বরের প্রশ্ন থাকবে মোট। দেখো বলা হয়েছে প্রদত্ত টোপোশিট থেকে একটা পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রস্থচ্ছেদ অঙ্কন করতে হবে তোমাকে। সুন্দর করে প্রস্থচ্ছেদ অঙ্কন করার পর তোমাকে সেখানে বিভিন্ন ভূমিরূপগুলো কিন্তু এভাবে আঁকিয়ে দেখাতে হবে এবং সেখানে তার নামও লিখতে হবে। হয়ে গেল এ নাম্বারে, মানে চারের এ। এবার চারের বিতে কি বলেছে, ভূপ্রকৃতি এবং স্বাভাবিক উদ্ভিদের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এক্ষেত্রে তোমাকে কিন্তু ট্রানজেক্ট চার্ট ড্র করতে হবে, মনে রাখবে, ট্রানজেক্ট চার্ট ছাড়া কিন্তু করা যাবে না। এবং সি নাম্বার কি বলেছে, একটা তোমাকে কনভেনশনাল সিম্বল আঁকাতে হবে পায়ে চলা পথের, এই যে পায়ে চলা পথের একটা প্রতীক আঁকাতে হবে তোমাকে। চারের সি নাম্বার পয়েন্ট করে তুমি এই প্রতীকটা আঁকিয়ে দিবে। এর জন্য তোমাদের চিহ্ন প্রতীকের যে পার্টটা আছে সেটা ভালো করে পড়ে যাবে। এবার হচ্ছে পাঁচ নাম্বার, মানে পাঁচ দাগের প্রশ্নে আমাদের কি থাকবে, আবহাওয়া মানচিত্র থেকে থাকবে। কি বলেছে দেখো, বলেছে দৈনন্দিন আবহাওয়া মানচিত্র থেকে তারিখ দেওয়া আছে, বায়ুচাপের অবস্থা চিত্রসহ আলোচনা করো। তাহলে তোমাকে কিন্তু প্রেশার গ্রেডিয়েন্ট আঁকাতে হবে, এর ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে, এভাবে আঁকাতে হয়। তোমরা কিন্তু আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ওয়েদার ম্যাপ সিরিজটা দেখে নাও ভালো করে। তারপরে এখানে একটা এক নম্বরের প্রশ্ন থাকবে, এখান থেকে টোটাল চার আছে ওয়েদার ম্যাপ থেকে, বায়ুর গতিবেগে পরিমাপের একক কি, এই প্যাটার্নে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে। আর একটা কি বলেছে, এই দুটো তোমাদের ফাইনালে করতে হবে না, আগের থেকে করা থাকে তোমাদের পোস্টার পোস্টার যেটা মেকিং করতে হয়েছে। একটা হচ্ছে ব্যবহারিক ভূগোল খাতা ও মৌখিক। তোমরা যে ল্যাবরেটরি নোটবুক বা খাতাটা বানিয়েছো ফাইনাল শিটের, সেই খাতাটা নিয়ে যাবে, সেটা দেখাবে এবং স্যার ম্যাডামরা কিন্তু তোমাকে কিছু প্রশ্ন ধরবে। এবং মনে রাখবা তোমাদের প্র্যাকটিক্যাল বইয়ে যে অনুশীলনী পার্টটা আছে সেই অনুশীলনী পার্টটা তোমরা রিড করে যাবে, তাহলে কিন্তু তোমরা এই মৌখিকটা অ্যাটেন্ড করতে পারবে, নাহলে কিন্তু সমস্যা হবে। ভাবো এই মৌখিকে ভালো করে শোনো আমি কি বলছি, এই মৌখিকে তোমাদের আসতে পারে মানচিত্র অভিক্ষেপ কাকে বলে, হ্যাঁ, প্রমাণ অক্ষরেখা কাকে বলে, প্রমাণ দ্রাঘিমা রেখা কাকে বলে, এই সমস্ত প্রশ্নই আসবে। এবার আমি তোমাদের কাছে নিয়ে আসলাম সেট টু। এই দুইটা যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও, এর বাইরে এই ধরনের বাইরে কোনো প্রশ্নই আসবে না, ঠিক আছে। এবার তাই বলে এটা না যে এখানে লেখা আছে বৃহৎ স্কেলের মানচিত্র কাকে বলে আমি লিখেছি বলে এটাই তোমাদের পরীক্ষায় আসবে, এটা আমি কখনো বলিনি, আমি জাস্ট একটা ডেমো দিচ্ছি, কিন্তু এর বাইরে এই রকমের যে ধরন বা প্যাটার্ন তার বাইরে কিচ্ছু আসবে না। তোমরা আমাদের থিওরি দেখলে, সাজেশন দেখলে বুঝতেই পারবে সমস্ত কিছু কমন এসেছে, হান্ড্রেড পার্সেন্ট কমন। এবার কি বলেছে এখানে একের দাগের প্রশ্নে, বৃহৎ স্কেলের মানচিত্রের একটি বৈশিষ্ট্য লেখো, ভালো কথা। এবং তোমাদের বিদ্যালয় সংলগ্ন ক্ষুদ্র এলাকাকে প্রদর্শন করার জন্য কোন মানচিত্র ব্যবহার করা হয়, এটা তোমরা করে নেবে সুন্দর করে, দুটো প্রশ্ন লিখে দিবে, জাস্ট দুই নাম্বার। এবার বলেছে একটা স্কেল আঁকাতে বলেছে, যার আরএফ কত আছে ওয়ান is to সাতশো, এবং যেখানে মুখ্য ভাগ হচ্ছে একশো ফুট আর গৌণ ভাগ হচ্ছে পঁচিশ ফুট, ঠিক আছে। এখানে কিন্তু তোমাকে প্রপারলি করতে হবে কাজটা। এক নাম্বার সেটের থেকে দুই নাম্বার সেটটা একটু স্ট্যান্ডার্ড লেভেলের আমি বানিয়েছি তোমাদের জন্য। বলছে কোন স্কেলকে এককবিহীন স্কেল বলে, এটা করবা। আর এই স্কেলে কিন্তু দেখো মোট দৈর্ঘ্য দেওয়া নেই, ঠিক আছে, সুতরাং মোট দৈর্ঘ্য তোমাদের কিন্তু ধরে নিতে হবে, এটার ক্যালকুলেশন শেখানো আছে আমাদের। এখানে যে আমি ধরে নিতে বলেছি মোট দৈর্ঘ্যটা, তার মানে হচ্ছে তোমার প্রাইমারি ডিভিশন যত বেরিয়েছে, অর্থাৎ মুখ্য বিভাগ যা বেরিয়েছে সেটার সাথে ক্যালকুলেশন করে করতে হবে, যার সিস্টেমটা কিন্তু আমাদের করা আছে, তোমরা দেখে নিবে। তিন নম্বর প্রশ্নে কি বলেছে সেট টুতে, বলেছে একটি পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক অভিক্ষেপ অঙ্কন করো, যার অক্ষরেখার বিস্তার হচ্ছে দশ ডিগ্রি উত্তর থেকে আশি ডিগ্রি উত্তর। অ্যাকচুয়াল তারপরে কি বলেছে এখানে, দ্রাঘিমাগত বিস্তার কত আছে জিরো ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি, আর আর এফ হচ্ছে তোমার দুশো পঞ্চাশ মিলিয়ন, এটা লাস্টে একটা একটা হবে না, ঠিক আছে, দুশো পঞ্চাশ মিলিয়ন, দশ ডিগ্রি ব্যবধান সুন্দর করে আঁকাবে। আর এটা হচ্ছে উত্তর গোলার্ধের কাজ। এখানে কিন্তু তোমাদের কিন্তু উত্তর যদি এই প্রজেকশন আসে, হয় উত্তর গোলার্ধে আসবে অথবা দক্ষিণ গোলার্ধে আসবে, সেক্ষেত্রে নর্থ সাউথটা এবং জিরো আর একশো আশিটা ভালো করে বসাবে। এবার দেখো এর সঙ্গে যে প্রশ্ন থাকবে সেটা কি বলেছে, এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংখ্য অভিক্ষেপের সাহায্যে কোন অঞ্চলে মানচিত্র ভালো আঁকা যায়। তো এটা সুন্দর করে তোমরা এক নম্বরের জন্য লিখে দিবে। এবার বলেছে, এবার দেখো টোপোগ্রাফিক্যাল ম্যাপের ব্যাপারটা ভালো করে বোঝো, হ্যাঁ কি বলেছে, প্রদত্ত মালভূমি অঞ্চল থেকে যেগুলো বের করতে বলছে, দেখো বলেছে নদ নদীর বন্টনের একটি ক্ষুদ্র মানচিত্র অঙ্কন করো। এটা কিন্তু অন্যরকম, এখানে কিন্তু আর পনেরো সেন্টিমিটার বলেনি। এই ক্ষেত্রে ভালো করে মনে রাখো, তোমাকে কিন্তু গোটা মানচিত্রটাকে ড্র করতে হবে এইরকম সিস্টেমে, ঠিক আছে, যেখানে নয়টা গ্রিড থাকবে এবং ওই নয়টা গ্রিডের মধ্যে যেই যেই নদী ব্যবস্থা দেখা যাচ্ছে ওটাকে তোমাকে সুন্দর করে ড্র করতে হবে। তোমাকে কিন্তু এই স্ট্রাকচারটাকে ড্রই করতে হবে যেটা আমি দেখালাম, ঠিক আছে। তারপর কি বলেছে, একটি খাড়া ঢালযুক্ত অঞ্চল এবং একটি মৃদু ঢালযুক্ত অঞ্চল নির্ধারণ করে প্রস্থচ্ছেদ অঙ্কন করো। এটা তোমাকে ম্যাপ দিয়ে দিবে, ম্যাপের থেকে তোমাকে এই দুটো এক অঞ্চল মানে কন্ট্যুর লাইন রিড করে এই দুটো অঞ্চল আইডেন্টিফাই করতে হবে, দেন ওখান থেকে তোমাকে একটা সেকশন লাইন ড্র করতে হবে। তারপরে কি বলেছে, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে পিএফ এর অর্থ নির্দেশ করো, এটা লিখে দিবে তোমরা নর্মালি।
এবার বলেছে আবহাওয়া মানচিত্র। আবহাওয়া মানচিত্র কি বলছে? বায়ু প্রবাহ ও মেঘাচ্ছন্নতা বৃষ্টিপাতের মধ্যে সম্পর্ক আলোচনা করো, অর্থাৎ এখানে তোমাকে ট্রানজেক্ট চার্ট ড্র করতে হবে। আবহাওয়া মানচিত্রে বজ্র ঝড়ের চিহ্নটি একবার নর্মাল ড্র করে দিবে। দেন পোস্টার প্রস্তুত, আর হচ্ছে ব্যবহারিক ভূগোল খাতা, ঠিক আছে। তো মনে রাখবে স্টুডেন্ট, তোমাদের যে আমি দুই নাম্বার যে সেটটা দেখালাম সেটা একটু স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন আছে, আর এক নাম্বার সেটের কোশ্চেনটা খুবই নর্মাল বা ইজি লেভেলের আছে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং খাতায় টুকে নাও এই কোশ্চেনগুলো। এই, এই দুটো প্যাটার্নের বাইরে কোনো প্রশ্নই আসবে না তোমাদের পরীক্ষায়, এটা আমার গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট। এক নাম্বার সেটটা হচ্ছে একদম ইজি, দুই নাম্বার সেটটা একটু স্ট্যান্ডার্ড। এই দুই রকমের ধরনের বাইরে কোনো প্রশ্নই আসবে না। যাই হোক, আজকে এখানে অফ করলাম, আবার তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাই ভালো মতন পরীক্ষা দাও, কেমন পরীক্ষা হলো আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবে।